Good morning সবাইকে, সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের আবার একটা নতুন দিন, নতুন ভিডিও, আর আমার বক বক নিয়ে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। এখন বাজে হচ্ছে সকাল আটটা। সকাল আটটা থেকেই হচ্ছে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর এখন বানাবো হচ্ছে ওটসের অমলেট। মানে বাবুর হচ্ছে প্রত্যেক দিন যে খাবারটা খায় প্রত্যেক দিন, সেটা আজকে খেতে চাইছে না, তাই জন্য আজকের একটুখানি বানিয়ে দেবো ওটসের অমলেট। আর এটা আমি তেল দিয়ে করবো না, এটা করবো বাটার দিয়ে। তাই জন্য এই প্যানটা বসিয়ে নিলাম। আর এই দেখো আমি গ্যাসই মানে এ থেকে অন করিনি, আর আমি এখান থেকে হচ্ছে মানে কি বলবো সিলিন্ডার থেকে গ্যাসটা অন করিনি, আমি এখান থেকে গ্যাস জ্বালাচ্ছি। তাই জন্য আবার গ্যাসটা অন করে নিলাম। নিয়ে হচ্ছে ফ্রাই প্যানটা বসালাম, বসিয়ে একটু বাটার দিয়ে দেবো, দিয়ে দুপা মানে যেমন করে অমলেট করে সেইভাবে অমলেট করে নেব। আজ সকাল থেকে হচ্ছে বেশ গরম, আর ঈদও আছে। আজকে যেহেতু ঈদ, তাই জন্য সকাল থেকে আমার কোনো বেরোনোর কোনো প্ল্যানই নেই। তাই জন্য সকাল থেকে হচ্ছে একটু ল্যাজ খেয়ে খেয়ে সময়টা কাটছে। আর অমলেটটা একটু বানিয়ে নিলাম, ওকেও একটু দেবো আর আমি একটু খেয়ে নেবো, মানে ওর টিফিনটাও খাওয়া হবে আর আমারও একটু অল্প করে একটুখানি খেয়ে নেবো। আমারও বেশ ভালো লাগে ওটসের অমলেটটা খেতে, মানে খেতে খুব ভালোই লাগে। আর একদিকটা আমার হচ্ছে হয়ে গেছে মোটামুটি, তাই জন্য এটা একটুখানি উল্টে নেব। আর ওকেও সকালবেলা খেতে খুব একটা হচ্ছে পছন্দ করে না, তবুও তো সকালবেলা কিছু খেতে হবে। আর এটাকে আমাকে একটু সন্দেশের মতন হচ্ছে ভাগ ভাগ করে কেটে দিতে হবে, দিলে ও ওটা হচ্ছে খেয়ে নেবে। এই দেখো আমি এইভাবে হচ্ছে ছুরি দিয়ে ভালোভাবে হচ্ছে কেটে দিচ্ছি। তারপরে চলো ওকে এটা নিয়ে যাই। এই, এই, খাবার রে তোর কি হলো?
মাঝে মাঝে
দাদুকে মারিস? এই যে শুয়ে পড়লি ওখানটাকে, খাবার কথা বললে উল্টে গেলি। খাবার কথা বলি যে কেন শুয়ে আছে একবার দেখবে এসো। খাবার কথা বলতে কেন উল্টে শুয়ে আছে একবার দেখে যাও।
আমি খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি আমি।
যাও ওখানে যাও। হ্যাঁ এনে এনে ধর। গরম।
আর আমার সকালবেলা আজকে টিফিন হচ্ছে শসা, পেঁয়াজ, টমেটো আর একটু চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছি। আর এই মহারাজকে হচ্ছে অনেক কষ্টে খাওয়ানো দাওয়ানো গেছে, আমি তো খাওয়াতে পারলাম না, ও দিদা ওকে হচ্ছে খাইয়ে দিয়েছে। আর জল ওর খেতে খুব, দেখো না জলটা খুলে খেতে শুরু করে দিয়েছে। ওকে আমি যে খাবারটা দিলাম ও কিন্তু সেটা খেলো না। আমি এখানে শসা, টমেটো, চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছি, ও শসাগুলো খাবে, কিন্তু ওকে আমি এইভাবে শসা টমেটো কাঁচা কাঁচা দিই না, কারণ শসাটা সবার কিন্তু সহ্য হয় না, বিশেষ করে তো বাচ্চাদের। আমার একটা পার্সেল এসেছে, আর তারপরে চলো ওকে আমি বললাম তুই যাবি আমার সঙ্গে, ও তো গেলই না। আর এইখানে হচ্ছে গাড়ি নিয়ে বসে পড়লো খেলতে। আর যাক ও ওখানে খেলছে খেলুক, আমি যাই পার্সেলটা নিয়ে আসি। আর এই যে পার্সেল এসে বাড়ির সামনে হচ্ছে দাঁড়িয়ে আছে, তারপরে চলো গিয়ে পার্সেলটা নিয়ে আসি, এনে তোমাদেরকে দেখাচ্ছি কি কিনেছি। এই তো আমি ফ্লিপকার্ট থেকে বেশি হচ্ছে অ্যামাজন থেকে টুকিটাকি কিনি, অ্যামাজনটা হচ্ছে আমার একটু সাধ্যের বাইরে, বুঝলে তো। আর মানে কি বলবো, আমাদের মতন ফ্যামিলিতে অ্যামাজন এটা হচ্ছে ফ্লিপকার্টটা একটু মানে হয়ে যায়, মানে ফ্লিপকার্টের দামটা আমাদের মতন ফ্যামিলিতে হচ্ছে ঠিকঠাক থাকে, কিন্তু অ্যামাজনের প্রাইসটা একটু আমাদের কাছে একটু হাই লাগে, তাই জন্য খুব একটা কিনি না। বাবু জিনিসপত্র হলে অ্যামাজন থেকে টুকিটাকি কিনি, ফ্লিপকার্টটা হচ্ছে বেশি কিনি। আর এই যে পার্সেলটা নিয়ে দাঁড়িয়ে আছে মহারাজ, দেখো। আর এই যে আমি পার্সেলটা এখন ওপেন করছি, ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু ছুরি কাঁচি কিছু নিয়েই বসিনি, ওই যে টেপটা যেটা ছিল ওটা দিয়েই হচ্ছে খুলে খুলে পার্সেলটা হচ্ছে ওপেন করে ফেলেছি আমি। আমি কিনেছি হচ্ছে লোটাসের একটা সিরাম ছিল, এটা অনেক কম প্রাইসে ছিল, এমনি প্রাইস হচ্ছে দোকানে কিনতে গেলে হচ্ছে অনেকটা দাম পড়ে যাবে, আর অনলাইন থেকে নিলে অনেকটা কমে পেয়েছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো মা এখানে রান্না করছে। এই রান্নাঘরটা না পুরোটাই ভেঙে গেছে, এই রান্নাঘরটা করে দিতে পারলে অনেকটাই হচ্ছে একটুখানি মানে মোটামুটি বাড়ির কাজটা অনেকটাই কমপ্লিট। এদিকের ঘর ঘরে যে খোলা ছিল ওটা জল পড়তো, ওটা খুলে হচ্ছে টিনটা লাগিয়ে দিয়েছি। বাড়ির যা কাজকর্ম ছিল টুকিটাকি বর্ষার আগে মোটামুটি কাজটা আমি সেরে ফেলেছি, নিজেরই কিছু ইনকামের টাকা জমিয়ে জমিয়ে বা আমার জন্য এটা করে দিয়েছি। কিন্তু এই রান্নাঘরটা মায়ের দেখতে পাচ্ছ অনেকটাই কষ্ট হয়।
গুড আফটারনুন সবাইকে। আর এখন বাজে হচ্ছে ওই সাড়ে চারটে পাঁচটার মতন। আর আমরা যাচ্ছিলাম হচ্ছে হাটে, আর হঠাৎ করে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই জন্য মা এখানে যত হচ্ছে পাতাগুলো ছিল সেগুলো এখন তুলছে।
আর এই যে যাচ্ছি হচ্ছে বাজারের দিকে, আর তোমাদেরকে সকালবেলা যে রান্নাঘরের কথা বলছিলাম, ওই রান্নাঘরটা হচ্ছে অনেকটাই হচ্ছে মায়ের হচ্ছে কষ্ট হয়, কিন্তু কি করব বলো, সব কিছুই তো করতে গেলে মিনিমাম টাকাটার প্রয়োজন হয়। এই মুহূর্তে আমার কাছে যেটুকুনি ছিল আমি সেটুকুনি দিয়ে বাড়ির কাজকর্ম থেকে শুরু করে অনেকগুলো টাকা দিয়ে সব কিছু বর্ষাটাকে কমপ্লিট করে ফেলেছি। এই রান্নাঘরটাও হচ্ছে করতে হবে, তাই জন্যে রান্নাঘরটা করার জন্য একটুখানি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর তারপরে চলো এখন যাচ্ছি হচ্ছে বাজারের দিকে। বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টিটা এখন কমে গেছে। আর এই যে মহারাজ হাতে করে পাতা নিয়ে যাচ্ছে, বুঝতে পারছো? ওই যে মা ওই যে নারকেল পাতাগুলো উনুনে জাল মানে উনুন ধরাবে বলে যে পাতাগুলো গুছিয়ে রাখছিল, ওই পাতাগুলো নিয়ে যাচ্ছে। আর দুজনে যাচ্ছে দেখো, দাদু আর নাতি কীরকম যাচ্ছে দেখো, ফ্রেমটা বেশ ভালোই লাগছে। তারপরে চলো চলে এলাম হচ্ছে বাজারে। মা এখান থেকে নিচ্ছে হচ্ছে আলু, ঘরে একদম হচ্ছে আলুটা হচ্ছে শেষ হয়ে গেছে, তাই জন্য আলু নিতে এসেছি। আর এই যে মহারাজ এখন বায়না ধরেছে, তাই চলে এলাম এই দোকানে। আর এই যে এখান থেকে একটা নিয়ে নিয়েছি হচ্ছে বিস্কুট, আর আমি এখান থেকে একটা নিয়ে নিয়েছি হচ্ছে চিকেন যে পেস্টগুলো হয় ওই যে প্যাটিস টাইপের, ওই একটা নিয়েছি। চলে এলাম হচ্ছে বাড়ি। আর এখানে মহারাজ এখন রং আর খাতা নিয়ে বসেছে। ওকে সন্ধেবেলা যতটা পারি হচ্ছে বইটা ওকে আমি বলি না যে এটা বই, ওই যে রং আর খাতা নিয়ে আমি বসিয়ে দিই, যা খুশি করুক। এই নিয়ে হচ্ছে আমার বারো নম্বর হচ্ছে এটা রঙের বক্স, আর দশ নম্বর হচ্ছে খাতা। মানে কত রং আর খাতা যে আমার গেছে তার নেই ঠিক। ওরকম করে করে এখন একটু একটু হচ্ছে রঙও ধরতে শিখেছে। আগেও একদমই রঙটা ধরতে পারতো না, এখন অল্প অল্প এখন অনেকটা হচ্ছে শিখে গেছে। তারপরে চলো আজকে এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে নটা, আমি একটুখানি কাজ করছিলাম। আর এই যে দাদুকে তো কি প্রায় পেয়েছে ও ভগবান জানে, দাদু যেখানে ও সেখানে। আর এই যে ওকে আমি নামিয়ে দিলাম, মা এখানে করছে হচ্ছে রান্না। আজকের হবে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে তরকারি আর রুটি, আর বাবুর হচ্ছে পনির আর ভাত, মানে পনিরের তরকারি আর ভাত। মা করছে এখানে রান্না। তারপরে চলো আজকের এখানেই হচ্ছে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকে আমাদের সবাই হচ্ছে গুড নাইট, টাটা।